কাছের দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের অসাধারণ একটি ভিডিও। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, আজ আমরা যাব আলতাফ মাস্টার ঘাট। তো সেজন্য সকাল থেকে একেবারে রেডি হয়ে গিয়েছি। এখন আমরা চলে যাচ্ছি আলতাফ মাস্টার ঘাট। তো আমরা আলতাফ মাস্টার ঘাটটি হলো এক নং ওয়ার্ড, উত্তর চরবংশী ইউনিয়ন, রায়পুর, লক্ষ্মীপুরের মধ্যেই অবস্থিত। তো সেখানে কিভাবে যাবেন চলুন জেনে নিই। চৌরাস্তা থেকে বাস যোগে রায়পুর, রায়পুর থেকে পাটোয়ারি রাস্তার মাথায় নেমে গিয়েছি। ওখান থেকে ডাইরেক্ট একটা সিএনজি নিয়ে তিনশো পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আমরা চলে গিয়েছি আলতাফ মাস্টার ঘাটে। তো দেখুন আলতাফ মাস্টার ঘাট। তো আমার সাথে আমার সহযোগী হিসেবে আছে শ্যামলী আমার যা, পলি আমার ননদ, শ্রীমণি ভাগিনী, আবির্ভা আমার মেয়ে আর আমার হাজব্যান্ড আমি। আমরা এই ছয়জন মিলে অসাধারণ একটা ট্যুর দিয়েছি। আজ মূলত তিনটা স্পট আমাদের দেখা হয়েছে। সবগুলো স্পটই আমরা আলাদা আলাদা ভিডিও দিব। তো আশা করি আমার প্রত্যেকটা ভিডিও অসাধারণ হবে, আপনারা সকলেই দেখবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করে আজকের ভিডিওটি শুরু করছি। ভিউয়ার্স, প্রথমেই জানব আলতাফ চৌধুরীর বা আলতাফ মাস্টার ঘাট কেন নামকরণ করা হলো। মূলত ঘাটটি নির্মাণ করেন লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা পরিষদের তৎকালীন চেয়ারম্যান জনাব আলতাফ হোসেন হাওলাদার। মূলত তার নাম অনুসারে এই ঘাটটির নাম রাখেন আলতাফ মাস্টার মাছ ঘাট। পরে এর নাম হয় আলতাফ মাস্টার ঘাট। আবার কেউ কেউ বলেন আলতাফ চৌধুরীর ঘাট, যে যে নামে চিনেন। নির্মাণের কিছুদিনের মধ্যে মানুষের মাঝে এই ঘাটের প্রাচুর্যতা বেড়ে দ্বিগুণ হয়েছে এবং এই এলাকার অনেক বেকার যুবকের কর্মসংস্থানেরও সুযোগ হয়েছে শুনে বেশ ভালো লেগেছে। তো দেখুন, এখন উপভোগ করুন আলতাফ চৌধুরীর বা আলতাফ মাস্টার ঘাটের সুন্দরতম রহস্য। এই রহস্যটি মূলত হল মেঘনার শাখা নদী। মূলত আলতাফ মাস্টার ঘাট মেঘনা নদীর পাড়ে অবস্থিত সুন্দর মনোরম একটি স্থান, যেখানে বসে সূর্যাস্ত দেখতে পারেন এক কাপ চায়ের সাথে বা এক কাপ চায়ের মধ্যে নিজেকে নিমজ্জিত রেখে জীবনকে উপভোগ করার দারুণ সুযোগ পাবেন। দেখুন, এখানে এসে প্রথমত ফুরফুরে বাতাস আমাকে আন্দোলিত করেছে এবং সামনের দিকে যেতে যেতে কিছু পশু প্রাণী ভাস্কর্য দেখা যাচ্ছে। এই পশু প্রাণীগুলোই মূলত স্বাগত জানিয়ে মানুষকে কাছে টানছে এবং সামনের দিকে যেতে যেতে অনেকগুলো কটেজ দেখব এবং কটেজ থেকে কিভাবে সমুদ্র উপভোগ করবেন সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা প্রথম কটেজের সামনে চলে গিয়েছি। দেখুন, যদিও একটু পুরনো হয়ে গিয়েছে, সংস্কার করলে আবার অত্যন্ত সুন্দর হবে বলে আমার বিশ্বাস। এখন সমুদ্রের পাড়ে গিয়েই আমি কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে বাতাস উপভোগ করলাম, সত্যি অসাধারণ লেগেছে। ওখানে আর কি কি দেখতে পাবেন চলুন জেনে নিই। ওখানে আছে সুন্দর সুন্দর কটেজ, নদীতে চলা স্টিমার, ইঞ্জিন চালিত নৌকা, কাঠের একটা বিশাল ঝুলন্ত ব্রিজ এবং ছয় থেকে সাতটি সুন্দর সুন্দর কটেজ। কটেজগুলোর আলাদা আলাদা নাম আছে। কিছু একটা কটেজের নাম আছে কলাপাতা কটেজ, সেখান থেকে খুব সুন্দর ভিউ উপভোগ করা যায়। আছে রিভার ভিউ এবং আরও অনেক অনেক নাম আছে। কটেজগুলো থেকে সমুদ্রের যে বাতাস উপভোগ করা যায় বা ওখানে যে নৌকা বা লঞ্চ স্টিমার চলছে সেগুলো উপভোগ করা যায়, সত্যি অসাধারণ লাগে। তো এরপরে আমরা আস্তে আস্তে এক এক করে সামনের দিকে যাব। তো যাই হোক, সেই অসাধারণ শান্তি এখানে এলেই পাবেন। আমার মনে হয় শীতকালের চেয়ে গরমকালে সেখানে বেশি শান্তি অনুভব পেতে পারেন। প্রতিনিয়ত সেখানে হাজারো মানুষের সমারোহ ঘটে। ভ্রমণ পিপাসু মানুষদের কাছে এই জায়গাটা আসলে মিনি কক্সবাজার নামে খ্যাত হয়ে গিয়েছে, সেখানে গিয়ে জানতে পারলাম। তো আমি আমার হাজব্যান্ড সহ সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি ভিডিও নিয়েছি এবং অনেকক্ষণ আমরা সমুদ্রের দিকে তাকিয়েই সমুদ্রের যে শান্তি সেটা অনুভব করেছি। তারপরে সেখানে কিছুক্ষণ আলাদাভাবেই আমরা ছবি ভিডিও নিয়েছি। তারপরে আমরা ওখান থেকে সামনের দিকে অগ্রসর হব। সত্যি অসাধারণ একটা পরিবেশ, কি বলবো। রায়পুর উপজেলার চরবংশী ইউনিয়নের এই আলতাফ মাস্টার ঘাটের মনোরম পরিবেশ উপভোগ করতে শত সহস্র মানুষ এ পর্যন্ত ওখানে গিয়েছে। লোকমুখে শুনে আমিও আমার টিম আজ গিয়েছি সেখানে, সত্যি অসাধারণ। তবে কটেজগুলো একটু পুরনো হয়ে গিয়েছে, সংস্কার ও সংরক্ষণ করলে এর সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পাবে বলে মনে করি। ঝুলন্ত ব্রিজের চারধারে আছে মাসকলাইয়ের সবুজ ডাল ক্ষেত, সরিষা ক্ষেত, বাউলের ডাল, আরও আছে অবারিত গ্রামের সুশীতল বাতাস আর মনোমুগ্ধকর নদীর মিতালি। সেগুলো এক এক করে আপনাদের সাথেই আমি উপভোগ করব। তো এখন আমরা আছি প্রথম কটেজের উপরে। সেখানে সুন্দর একটা লাভ মিশ্রিত একটা স্থান আছে, সেখানে বসে আমার ননদ আমার যা সহ একটু ছবি ভিডিও নিয়েছিলাম। আর তখন রোদ ছিল একেবারে তির্যক। দেখুন শ্যামলীর মাথার উপর দিয়ে রোদের যে সুন্দর দুটো আঁকা বাঁকা চিহ্ন দেখা যাচ্ছে, বেশ ভালো লেগেছে বলে আমি ভিডিও ধারণ করেছি। তারপরে এখানে বসে আমরা খাবারের অর্ডার দিয়েছি। তো ওনারা বলছে যে খাবার রেডি হতে হতে আপনারা এদিকে ঘুরে আসুন। তো আমরা কিছুক্ষণ সেখানে বসে গল্পগুজব করেছি। তারপরে গল্পগুজব শেষে আমরা এখন বাইরে বেরিয়ে যাব। তো কিছুক্ষণের মধ্যে এই বইটি দেখে আবির খাবারের অর্ডার করছে, আমার যা অর্ডার করছে। এদিকে আমরা ছবি নিচ্ছিলাম। দেখুন এখানে কৃষ্ণচূড়া ফুলের সুন্দর গাছ আছে, এগুলো ফুটলে যেন এখানকার সৌন্দর্য আরও কতটা বেড়ে যায় সেটাই আসলে আমি বসে বসে উপলব্ধি করছিলাম। আর ওদিকে ওরা খাবারের অর্ডার দিয়েছে। তো এরপরেই আমরা ওখানে কিছুক্ষণ থেকে এখন আমরা নিচে নেমে যাব এবং এখানে আমরা অর্ডার দিয়েছি আর আমরা খাবো। একেবারে সমুদ্রের পাশাপাশি আরেকটা তাদের সুন্দর কটেজ আছে, সেখানে আমরা খাবো। এরপরে আমরা সেখান থেকে বের হয়ে গিয়েছি। দেখুন আমরা এক একটার পরে এক একটা জায়গায় আমরা অবস্থান করছি এবং সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করছি। দেখুন চারদিকে গ্রাম, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে বিমোহিত করেছে। এরপরে বের হয়ে আমরা ওই ঝুলন্ত ব্রিজের কাছেই চলে যাব। দেখুন আমি আমার হাজব্যান্ড সহ ঝুলন্ত ব্রিজের কাছে চলে যাচ্ছি। এটা কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, যদিও পা রাখতে একটু ভয় ভয় লাগছিল প্রথমত, পরবর্তীতে আসলে দেখলাম যে এটা খুবই শক্ত। তো যেখানে কোনো সমস্যা হয়েছে ওনারা সেখানে কাঠ দিয়ে ঘিরে দিয়েছে। তো যাই হোক, এখন আমরা এই ঝুলন্ত ব্রিজটি ধরেই আমরা সামনের দিকে অগ্রসর হব। চারদিকের প্রাকৃতিক পরিবেশ দেখুন কত সুন্দর। হয়তোবা দুপুরের কারণে আমার ভিডিওতে আমি ততটুকু আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, তবে জায়গাখানি সত্যি অসাধারণ। আর ওরা ওদিকে দেখুন ছবি ভিডিও নিচ্ছে, আমরা এদিকে ছবি ভিডিও নিয়ে সামনের দিকে অগ্রসর হব। ওরা সকলেই চলে গিয়েছে, এখানে শুধু কিছুক্ষণের জন্য আমি আর আমার যা ছিলাম। তো আমরা একটু ছবি ভিডিও নিয়ে তারপরে সামনের দিকে অগ্রসর হব। আর নদীর যে বাতাস দেখুন আমাদের চুলগুলোকে এলোমেলো করে দিচ্ছিল, কাপড় চোপড় থেকে আরম্ভ করে সব কিছুই বাতাসে যেন দোল খাচ্ছে। তো সত্যিই ভালো লেগেছে, কিন্তু রোদের যে কড়া ছিল, কড়া ভাবটা ছিল, সেজন্যই আমরা কিন্তু টুপি ইউজ করেছি। আর আমরা সকলে গ্লাস নিয়েছি, গ্লাস ব্যবহার করেছি। আর সেখানকার বাতাস মুহূর্তে আপনাকে পাল্টে দিবে। তবে আমরা যেহেতু সকালবেলা গিয়েছি তখন এক পরিবেশ আর বিকেলে অন্য পরিবেশ বিরাজিত। কারণ বিকেলে সূর্যাস্তের লাল আভা, নদীর মিতালি, জেলেদের ট্রলারের খটখট আওয়াজ, সবুজ সুশীতল ছায়া, সব মিলিয়ে আমি বলবো সেই অনুভূতি দারুণ অনুভূতি, অসাধারণ অনুভূতি। আপনারা পরিবার পরিজন নিয়ে সেখানে যেতেই পারেন। এখানে ঘুরতে আসা লোকজন ট্রলারে করে মাঝ নদীতে দ্বীপে গিয়ে ঘুরেও আসে, কিন্তু আমরা যাইনি, কারণ আমরা শুধু এই পাঁচ ছজনই তখনই ছিলাম। আর কিছু কিছু লোক এসেছিল, কেউ কিন্তু ট্রলারে করে মাঝ নদীতে যে দ্বীপটা আছে সেখানে যেতে রাজি হয়নি বলেই আমরা আর সেদিকে যাইনি, কারণ আমরাও সংখ্যা ছিলাম কম। সেখানে যেহেতু একটা দ্বীপ, অনেক ধরনের লোকজনও থাকতে পারে, সেই ভয়ে আমরা আসলে আর সেদিকে যাইনি। আমরা এদিকে হাঁটতে হাঁটতে কুল করতে পারছি না, আর সেদিকে কি যাব। তো দেখুন, আমি আমার যা সহ এই যে সাগরের মিতালি এবং পরিবেশের যে সৌন্দর্য সেটা উপভোগ করছিলাম, আর ওকে একটু আদর দিচ্ছিলাম, যেহেতু আমার ছোট যা। তো এখন সকাল প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছে। কিছুক্ষণ পর ঘুরতে না ঘুরতেই দুপুর হয়ে যাবে। তখন দ্বীপে আমাদের আসলে যাওয়াটা বোধহয় ঠিক হবে না, সেজন্য আমরা সামনে যে কটেজটা আছে ওখানেই যাব। তো প্রতিদিন প্রাকৃতিক পরিবেশ দেখতে বা প্রাকৃতিক মনোরম পরিবেশের যে সৌন্দর্য তা উপভোগ করতে হাজারো ভ্রমণ পিপাসু এই ঘাটে আসে, বিকেলটা উপভোগ করার জন্য আসে এবং এখানে এসে ক্লান্তি, অবসর মানুষকে যখন জীবন অবসানের দিকে ঠেলে দেয়, তখন মানুষ নিজেকে নতুনভাবে তৈরি করার জন্য ভ্রমণে বের হয় এবং ভ্রমণে বের হয়েই প্রথমত লক্ষ্মীপুরের এই দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্রে যেতে পারেন। আপনার কাছে খুব ভালো লাগবে এবং মানুষকে ভালোবেসে কাছে টানে প্রকৃতি। সেখানে গেলে প্রকৃতি আপনাকে হাতছানি দিয়ে কাছে টেনে নেবে। কর্মব্যস্ত দিন শেষে মানুষ যখন একটু প্রশান্তি খুঁজে, তখনই মানুষ ছুটে যায় এরকম অসাধারণ একটি পরিবেশে। ধীরে ধীরে আমরা সুন্দর একটি কটেজের দিকে যাচ্ছি। সেখানে কেউ কেউ অর্ডার দিয়েই বসে আছে, আর আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। কিছু ভালো লাগলে খাবো, না হলে এখান থেকেই আমরা যেখানে অর্ডার দিয়েছি সেখানে গিয়েই খাবো। এটা আমাদের নাস্তা, তো আমরা পরবর্তীতে অন্য জায়গায় গিয়ে আমরা ভাত খাবো। তো দেখুন, অসাধারণ একটি পরিবেশে সত্যি নিজেকে সামাল দিতে পারছি না, এত সুন্দর জায়গা, এত ভালো লাগা একটা অনুভব। পশ্চিম মেঘনার তীর ঘেঁষে তৈরি এই অসাধারণ আলতাফ মাস্টার ঘাট মন ছুঁয়ে গিয়েছে আমার।
দেখুন সামনে বসে আছে আমার জা আর ননদ, তো ওদের সাথে গিয়ে কিছুক্ষণ সময় অতিবাহিত করব। আর এখান থেকে খুব সুন্দরভাবে দেখুন সাদা সাদা দেখা যাচ্ছে, এটা হলো জল বা মেঘনার যে দারুণ সৌন্দর্য সেটাই এখানে উপলব্ধি করা যায়। কিন্তু এখান থেকে কোনোভাবেই আমি সাগরটাকে নিতে পারছি না, সব ধোদো কুয়াশাচ্ছন্ন মনে হচ্ছে। প্রকৃতিপ্রেমী আর রুচিশীল পর্যটকের কাছে এই জায়গাটি স্বর্গের মতো। দেখুন এখানে একটা ট্রলার আসছে আর খুব ভালো লাগছে। তারপরে আমার যা আমার হাজব্যান্ডকে একটু ছবি ভিডিও নিয়ে দিয়েছিলাম। শ্যামলীর বিশেষ অনুরোধ যে দাদার সাথে কিছু ছবি তুলবে, সেজন্যই আমি এখানে তাদেরকে একটু ছবি ভিডিও নিয়ে দিচ্ছিলাম। এই মিনি কক্সবাজার অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। ছুটির দিন ছাড়াও প্রতিদিন বিকেলে হাজারো পর্যটকের ভিড়ে মুখরিত এই এলাকা। হোটেল বা কটেজগুলো বেশ জমজমাট থাকে মানুষের ভিড়ে। মেঘনার অপরূপ সৌন্দর্য নজর কেড়েছে আমার মতো হাজারো মানুষের। এরপরে আমাদের খাবার চলে এসেছে, তো আমরা খাবারগুলো বেড়ে নিচ্ছিলাম। দেখুন আমার হাজব্যান্ড সকলকে দিচ্ছে, বোনকে দিচ্ছে, ভাইয়ের বউকে দিচ্ছে, মেয়েদেরকে দিচ্ছে, আর আমিও প্লেট সামনে এগিয়ে দিয়েছি, তো আমাকেও দিয়েছে আর আমিও কিছু নিচ্ছিলাম। তো সব কিছু মিলেই অত্যন্ত সুন্দর লেগেছে, ভালো লেগেছে। তো আমরা সেখানে বসে দেখুন এলোমেলো চুলেই আমরা বসে বসে খাচ্ছি, এতটাই বাতাস যে আমাদের কোনোভাবেই ভালোভাবে খেতে দিচ্ছিল না, তারপরও ভালো লাগছে। দেখুন একটা ট্রলার আসছে, খুব সুন্দরভাবে আমরা এখান থেকে উপভোগ করছি। এরপরে আমাদের খাবার দাবার শেষ, আমরা বের হয়ে গিয়েছি। এখন আমরা আরেকটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছি, যেখানে সামনে আছে কলা পাতার সে রেস্টুরেন্ট, তো সেখানে যাব। তো এখন আমরা এই কর্নারটা দিয়েই আমরা একটু ছবি ভিডিও নিয়েছি, যেহেতু ট্রলারটা সামনে ছিল। তো এখন কলার ট্রলারটা চলে গিয়েছে, এখন আমরা এখানে দাঁড়িয়ে ছবি ভিডিও নিয়েছি। তো রোদ্রের জন্য তাকানো যাচ্ছে না বলেই সকলে চশমা ইউজ করছে, কালো গ্লাস ইউজ করছে। তো এরপরেই আমরা সেখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা একটু সমুদ্রের বাতাস উপভোগ করছিলাম। আর আমরা হাজার বছরের স্মৃতিগুলো আমরা ধরে রাখার জন্য আমাদেরকে একটু ছবি ভিডিও নিয়ে দিচ্ছিল। তো কলা পাতারই একজন লোক আমাদেরকে সহযোগিতা করছিল, ওনাকে ধন্যবাদ। তো যাই হোক, সেখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম।
এই সৌন্দর্য আমাদেরকে বিমোহিত করেছে এবং এখান থেকে শুধু হালকা মিষ্টি বাতাস না, ঘন বাতাসও প্রবাহিত হচ্ছিল। যতই দুপুর হচ্ছিল ততই বাতাসের প্রবণতা বেড়ে গিয়েছিল। আপনার প্রিয়জনের মতোই আপনাকে পরশ বুলিয়ে দিবে এই সুন্দর সুশীতল বাতাস। দেখুন, আমাদের সকলকে একেবারে নেড়ে চেড়ে দিচ্ছিল এই বাতাস। তারপরে আমরা কলাপাতা রেস্টুরেন্টের দিকে যাব। দেখুন, এখানে কোনো রেস্টুরেন্টে যেতে আপনাকে কোনো বাধা দিবে না, সকল রেস্টুরেন্টে আপনি যেতে পারবেন। খান, কিছু খান না খান, কোনো সমস্যা নেই। এখন আমরা কলাপাতা রেস্টুরেন্টের উপরে উঠে যাচ্ছি। সেখানে অসাধারণ সৌন্দর্য বিরাজিত ছিল। তো আমরা সকলেই এক এক করে সেদিকে যাচ্ছি। সেখান থেকে আমরা সৌন্দর্য উপভোগ করব। সবার শেষে আমার হাজব্যান্ড উঠেছে। দেখুন, ওয়াও, সেখান থেকে আরও ভালো লাগছে। দেখুন, একেবারে সমুদ্রের কাছে। তো আমরা সেখানেও বসে বসে কিছুক্ষণ সময় অতিবাহিত করেছি। আর এলোমেলো করে দিয়েছে সব আমাদের। আমরা দু থেকে তিনবার সেখানে আমরা ফ্রেশ হয়েছি, কিন্তু তারপরও আমাদেরকে ফ্রেশ থাকতে দিল না এই সমুদ্রের বাতাস, মেঘনার এই বাতাস। তো সেখানে শুনেছি জীবন্ত ইলিশ মাছ পাওয়া যায়, কিনে ভেজে খেতে পারেন। কিন্তু আমরা যখন গিয়েছি তখন একটা ট্রলারও সামনের দিকে আসেনি। দু একটা যা ট্রলার এসেছিল সেখানে কোনো মাছ পাইনি। পিকনিক বা ঘুরে বেড়ানোর অন্যতম জায়গা হলো এই আলতাফ মাস্টার ঘাট। পরিবার পরিজন নিয়ে আমার মতো আপনিও ঘুরে আসতে পারেন। মূলত ঘাটটি নির্মাণ করেন লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার পরিষদের তৎকালীন চেয়ারম্যান। সুন্দরভাবে ওনার নাম অনুসারে এই ঘাটটি নামকরণ করেছেন। তো সত্যি অসাধারণ। দেখুন, উপভোগ করুন। আবির এখানেও বসে বসে মেনু দেখছে। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম কোনো খাবার খাবে কিনা, অর্ডার দিবে কিনা। সে বলে না, আমরা তো এগুলো খেয়েছি। তো যাই হোক, এখন আমরা চলে আসবো কিছুক্ষণের মধ্যে। তো লাস্ট বারের মতো আমরা আরও দুটা দুইটা রেস্টুরেন্ট আছে, সেগুলোতে যাব। সেগুলো উপভোগ করেই এরপরে আমরা বের হয়ে যাব। দেখুন, রেস্টুরেন্টের উপর থেকে নিচের যে মাসকলাইয়ের ডালের যে সবুজ ক্ষেতটা, সেটা একটু ভিডিও ধারণ করেছি, অসাধারণ লাগছিল। এরপরে আমরা এখানে চলে গিয়েছি রিভার ভিউতে। তো রিভার ভিউতে দাঁড়িয়ে আমরা কিছু ছবি ভিডিও নিয়েছিলাম এবং রিভার ভিউর একেবারে সামনে থেকেই সৌন্দর্যটা অন্যভাবে আমাদেরকে কাছে টেনেছে, খুব ভালো লেগেছে। এরপরে আমরা উপরে চলে গিয়েছি। দেখুন, সেখানে লাভ চিহ্ন মিশ্রিত যে সুন্দর জায়গাখানি ছিল, সেখানে বসে আমরা কিছুক্ষণ ছবি ভিডিও নিয়েছি। দারুণ অনুভূত হয়েছে।
দেখুন, এক একবার এক এক আঙ্গিকে আমি ছবি ভিডিও নিয়েছি। তো এখানে শুধু বসে থাকা না, এখান থেকেও কিন্তু সমুদ্রের ঢেউয়ের যে শব্দটা সেটা আমরা অনুভব করছিলাম। এরপর আমার যা শ্যামলী আর আবির্ভা আমার সাথে কিছুক্ষণ বসেছিল, তো ওদের সাথেও ছবি ভিডিও নিয়েছিলাম। এরপরে আবির বের হয়ে সে আরেকটা দোলনাতে বসবে, আর আমরা সেখানে বসে কিছুক্ষণ ছবি নিয়েছি। এরপরে শ্যামলী আর পলি বসেছে, ওদেরকেও ছবি ভিডিও নিয়ে দিয়েছিলাম। এরপরে শ্রীমণি আর আবির্ভা এখানে দোল খাবে। তারপরে আমরা সেখান থেকে বের হয়ে লাস্ট প্রান্তে এই জায়গাখানিতে ভাস্কর্যের সামনে কিছুক্ষণ ছবি নিয়েছে। এরপরে আমরা এখন বের হয়ে যাব। তো দেখুন, সেখান থেকে আসতে কিন্তু মন চাচ্ছিল না, মন কেমন কেমন করছে। তারপরও যেহেতু দুপুর হয়ে গিয়েছে, আমাদেরকে বের হয়ে যেতে হবে। এখন আমরা সেই জন্যই বের হয়ে যাচ্ছি, কারণ আমাদের আরও দুটো স্পট আছে, সেগুলো দেখে তারপরে আমরা আজকে যাব। তো স্টার পার্কে যাওয়ার কথা ছিল, কিন্তু এখান থেকে স্টার পার্কের দূরত্ব অনেক বেশি, কেউ বলে সাতাশ কিলোমিটার, কেউ বলে বিশ কিলোমিটার। তো যাই হোক, সেই জন্যই আর ওদিকে যাওয়া হয়নি। তো দেখুন লাস্ট সৌন্দর্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আলতাফ মাস্টার ঘাটের এই ভিডিওটি অসাধারণ মনে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব এবং আপনাদের কাছে ভালো লাগবে। তো এই ভালো লাগা এবং ভালোবাসা দিয়েই আজকের ভিডিওটি এখানে শেষ করব। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মমতাজ ব্লগের সাথেই থাকবেন। ধন্যবাদ।